আসসালামু আলাইকুম, colmi নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের কাছে একদমই নতুন এসেছে colmi V73 calling smart watch. তবে এই স্মার্ট ওয়াচটিতে কি কি অপশন আছে আমরা এই ভিডিওতে দেখে নিব। তার আগে আমরা বক্সের উপরে কি কি লেখা আছে সেটা দেখে নিব। তো সবার পিছনে যদি আমরা দেখি, এখানে লেখা আছে কল ফাংশন, তারপরে লেখা আছে ক্যালোরি, তারপরে লেখা আছে heart rate, sleep monitoring, sports mode, weather, notification পাবেন, তারপর ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন। তারপরে নিচে লেখা আছে এটার মডেল হচ্ছে V73 এবং 1.43 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে এবং রেজুলেশন হচ্ছে 466 × 466 পিক্সেল, মানে রেজুলেশনটাও খুবই খুবই চমৎকার। iOS এবং অ্যান্ড্রয়েডে সাপোর্ট করবে। আর মূলত এটাতে আছে তিনটা কালার আমাদের কাছে। এই যে আমার হাতে যে তিনটা কালার দেখতে পারতেছেন, তিনটা কালার আছে আমাদের TechDen শোরুমে। তো আপনাদের যেই কালারটি বেশি পছন্দ আপনারা সেই কালারটি ক্রয় করে নিতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার মেয়েদের জন্য, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও মেয়েদের জন্য, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ছেলে মেয়ে সবাই উভয় ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না। তো আমরা মূলত এখানে দুইটা বাটন দেখতে পারতেছি, আমরা উপরের বাটনে ক্লিক করে ধরে রাখবো, তাহলে কিন্তু আমাদের ঘড়িটা অলরেডি ওপেন হয়ে যাচ্ছে। তারপরে এটাও আমরা ওপেন করে ফেলি। তো আমাদের কিন্তু অলরেডি ওপেন হয়ে গেল। তারপর আমরা সবার প্রথমে ওয়াচের উপর ক্লিক করে ধরে রাখবো, তাহলে কিন্তু এইভাবে আমরা ওয়াচ ফেসটা চেঞ্জ করতে পারবো। তারপরে এটার উপর ক্লিক করে ধরে রাখি, তাহলে কিন্তু এইভাবে ওয়াচ ফেস চেঞ্জ করতে পারবো। তাছাড়া আপনি চাইলে আপনার নিজের ছবিও কিন্তু এই ওয়াচের মধ্যে দিতে পারবেন খুব ইজিলিভাবে। সেটাকে বলা হয় কাস্টম ওয়াচ ফেস। তো এখানে কিন্তু দুইটা বাটন আছে, উপরের বাটনে ক্লিক করলে আমাদের অন অফ হবে, মানে হোম বাটন, আর নিচের বাটনে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সকল অপশন আসবে, যেমন অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি মানে সারাদিন আপনি কত স্টেপ হাঁটাহাঁটি করলেন, কত কিলোমিটার হাঁটলেন, কত ক্যালোরি বার্ন হলো, সব কিছু কিন্তু এখানে শো করবে। তারপর sleep monitoring, heart rate, phone call, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। এই যে এইখানে কিন্তু স্পিকার আছে, এই যে নিচে কিন্তু একার স্পিকার আছে। যেহেতু এটা দিয়ে কথা বলা যায় সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। তারপরে এখানে লেখা আছে এক্সারসাইজ আছে, এক্সারসাইজ রেকর্ড আছে, ব্লাড প্রেশার আছে, SpO2 আছে, ওয়েদার দেখতে পারবো। আর মেসেজ নোটিফিকেশন, আমরা ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন কিন্তু এখানে পেয়ে যাব। ক্যামেরা কন্ট্রোল, মিউজিক এখান থেকে আমরা প্লে করতে পারবো বা সাউন্ড বাড়াইতে কমাইতে পারবো। তারপর অ্যালার্ম আছে এবং স্টপ ওয়াচ আছে, ওয়ার্ল্ড ক্লক আছে, তারপর ফ্ল্যাশ লাইট আছে, এখানে ক্লিক করলে আমাদের ফ্ল্যাশ লাইটটা জ্বলে উঠবে। তারপর ক্যালকুলেটর আছে, এই যে এখানে কিন্তু আমরা ক্যালকুলেটরও দেখতে পারতেছি। আপনারা ছোটোখাটো যোগ বিয়োগ গুণ ভাগ করে নিতে পারবেন এখান থেকে। তারপর নিচে সেটিংয়ে যদি ক্লিক করি ডিসপ্লে আছে, এখানে ব্রাইটনেস কমাইতে বাড়াইতে পারবো। তারপরে sleep monitoring, watch face, menu view, আপনি কোন স্টাইলে মেনু ভিউ নিতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে আছে। তারপর আপনি আপনার ওয়াচটি ভাইব্রেশনও করে রাখতে পারবেন এবং চাইলে এটাতে সাউন্ড হবে সে অপশনও করে নিতে পারবেন। তারপরে এখানে আমরা দেখতে পারতেছি স্ক্রিন ক্লক, আপনি অ্যানালগ নেবেন না ডিজিটাল নেবেন সে অপশনটা কিন্তু আছে। তো আমি অলরেডি অ্যানালগ দিয়ে দিয়েছি। তো এখন আমাদের অ্যানালগভাবে অলওয়েজ অনটা হয়ে থাকবে। তো এই যে এইভাবে কিন্তু অলওয়েজ অনটা হয়ে যাবে। তো মোটামুটি ভালো আছে, খারাপ না, আপনারা এইভাবে অলওয়েজ অনটা করে রাখতে পারবেন। তো ওয়াচের মধ্যে কি কি আছে আমি কিন্তু অলরেডি সব আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এটার পিছনে কিন্তু সেন্সর আছে, এই যে আমরা সেন্সর দেখতে পারতেছি। তো এটার সেন্সর অ্যাকুরেসি 90% পেয়ে যাবেন। তো এই ওয়াচটি যারা যারা ক্রয় করবেন আমাদের TechDen শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। আর এটা কিন্তু সিলিকন বেল্ট, আর গোল্ডেনের সাথে সিলভার দিয়েছে, বা সবগুলোর সাথে কিন্তু সিলভার কালারের বেল্ট দিয়ে দিয়েছে তারা। তো ওয়াচটি কিন্তু ভাই অরিজিনালি খুবই ভালো। আর এটার প্রাইসটা নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে ক্রয় করে নেবেন। তো এখন আমরা উপর থেকে সোয়াইপ করব, তাহলে ব্রাইটনেস দেখতে পারতেছি, ব্যাটারি দেখতে পারতেছি, সেটিং দেখতে পারতেছি, ফ্ল্যাশ লাইট দেখতে পারতেছি, এবং ব্যাটারির এখানে পার্সেন্ট শো করে না, আপনার দাগ দাগ শো করে। তারপর আমরা যদি এদিকে সোয়াইপ করি, সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করলাম, কত কিলোমিটার হাঁটলাম, কত ক্যালোরি বার্ন হলো, সব কিছু কিন্তু শো করতেছে। তারপর sleep monitoring, heart rate, blood pressure, blood oxygen, weather. তো তারপর কিন্তু আর কিছু নাই, এই সকল অপশনগুলাই কিন্তু আছে। তো ভাই ভিডিওটি এ পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।